ওই সুন্দরবন জঙ্গলে আমার মানে সেজো ভাই নিহত হন, এই বাঘের কবলে পড়েন, উনি প্রাণটা হারান বাঘের কবলে পড়ে। অষ্টআশি অষ্টআশি সালে ঝড়ে আমার এক মামা বা আমাদের পাড়া প্রতিবেশী চারজন নিরুদ্দেশ হয়ে যায়, মানে নিখোঁজ হয়ে যায়, তাদেরকে আজও পর্যন্ত পাওয়া যায়নি। তারা এখন মৃতের খাতায়, মানে তাদেরকে এখনো হদিশ পাওয়া যায়নি। উনিশশো অষ্টআশি সালে যে ঝড়টা হয়েছিল।
বিধবা পাড়া, সুন্দরবনের বিধবা পাড়া অনেক বহু এবং সাথে বিশেষ করে এই বিধবা পাড়ার নামকরণের পেছনে সুন্দরবনের জঙ্গল কাটা দ্বীপগুলির মধ্যে গোসাবা দ্বীপের সুন্দরবনের বিধবা পাড়া নামে পরিচিতি লাভ করেছে। তো গ্রামের কিছু ব্যক্তিদের সাথে আমরা কথা বলবো। বন্ধুরা, আজকের সেই বাঘ এবং কুমির সুন্দরবনের যা প্রাণ, বহু প্রাণ কেড়েছে, আর এই সেই পাড়া বিধবা পাড়া, সমস্ত বিষয়গুলোকে শুনতে থাকবো। কাকু ভালো আছেন?
হ্যাঁ,
আপনার নাম?
রবি হালদার।
আচ্ছা, তো আপনাদের বাড়ি কত দূরে?
এই কাছাকাছি, এই তো বিধবাপাড়া।
কোন দিকটা? বিধবা পাড়ায়। তাহলে আপনি কি করেন?
আমি এখন কোনো কাজকর্ম করতে পারি না।
কাজকর্ম করতে পারেন না?
না,
এখন বিশেষ করে যে এই বিধবা পাড়া, তারা তখনকার সময় মাছ কাঁকড়া ধরতে যেত, কেন যেত জানেন কি?
কেন যেত? পেটের দায়, বাচ্চা কাচ্চাকে মানুষ করতে হবে তো, তার জন্য যেত।
হ্যাঁ, তাহলে এই পরিবার, এই গ্রাম থেকে অনেক লোকেরাই তখন যেত।
হুম,
তখন কি কি করতে যেত জঙ্গলে?
জঙ্গলে মাছ ধরতে যেত, কাঁকড়া ধরতে যেত, ধরতে গিয়ে বাঘে ধরতো, কুমিরে খেত, এই করে করেই তো সব শেষ।
তো এটা কত বছর আগে থেকে তখন ঘটনাটা ঘটতো
ও আমাদের জ্ঞান থেকে দেখে আসছি আমরা।
জ্ঞান থেকে? তো আপনার বয়স এখন
বাষট্টি বছর।
বাষট্টি, তাহলে আপনার জ্ঞান তখন মানে আট দশ বছর থেকে, তাহলে পঞ্চাশ বছর আগেকারের ঘটনা, তখন আপনাদের বয়সে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তথাপি ঐতিহাসিকভাবে বন্ধুরা আমরা কিছু বিষয় জানতে থাকবো। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন মহাশয় এবং এই গোসাবা জঙ্গল কাটা, সাথে আবাদি তৈরি সমস্ত বিষয়, যা এই বিধবা পাড়ার নামকরণের পেছনেও অনেক বিষয়কে আমরা পরিলক্ষিত করতে পারি। কাকু আপনি বলুন এই বিষয়টা, যে যখন জঙ্গল কাটা হয়েছিল তখন এই দ্বীপের কি অবস্থা ছিল বা মানুষ কেমন বসবাস করতো তারা সংগ্রাম করে?
তখন দ্বীপে খুব একটা মানুষ বসবাস করতো না।
হ্যাঁ
সার্ডেন হ্যামিল্টনের এদের লোকজন বসিয়েছিল সাহেব, আমাদের বাপ ঠাকুরদারা বসে গেছে, আর সেই পূর্বপুরুষ থেকে আমরা আছি এখন।
হ্যাঁ, আচ্ছা।
তাহলে আপনারা এখন বর্তমানে তিন জেনারেশন বলতে পারেন।
হুম।
যখন জঙ্গলে যেত তখন সেই পরিবারগুলো তারা যে মারা যেত, শুধু বিধবা পাড়া, অনেক তো মহিলারাও জং মানে নদীতে গিয়ে তারা মাছ কাঁকড়া বলুন,
ওই যেমন পিন বাগদা, পিন বাগদা ধরতে গিয়ে কুমিরে নিয়েছে, অনেকে স্রোতে চলে গেছে, এরকমই হয়েছে।
হ্যাঁ, হুম। তাহলে সেই সময়টা থেকে, আবাদের সময় থেকেই এইরকম জঙ্গলের বা নদীদের উপরে নির্ভরশীল হতে হতো,
হতে হতো বা এখনো আছে, এখনো আছে।
এখনো আছে অধিকাংশ সময়টা।
হুম।
তবে অনেক পরিবার এখন অন্য রাজ্যে কাজে যায় বা অন্যান্য কাজের কিছু চাষবাসেরও কাজ কিছু আছে, সেই মাধ্যমেও মৎস্যজীবীরা তো এখন কমে গিয়েছে না?
হ্যাঁ, এখন মৎস্যজীবী কই খুব একটা নেই।
হুম
আর এখানে চাষবাসের কাজও কই খুব কম।
হুম। তাহলে আপনি যে বাঘ এবং কুমির আক্রান্ত হওয়া এই দুটি কারণকে বিশেষ করে বললেন যে বিধবা যারা আক্রমণ হয়েছিলেন তারাই এই পরিবারের এই গ্রামে তারা বসবাস করতেন, তাই তো?
হুম, এখনো করছে।
এখনো করছে। আমরা আরো সামনে এগিয়ে যাব বন্ধুরা। কিছু সময় আমরা কাকার সাথে কথোপকথন করলাম, সাথে সাথে আমরা আরো গ্রামের বিভিন্ন জায়গাগুলোকে তুলে ধরবো, সাথে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। সাথে থাকুন। উপকূলীয় অঞ্চলে নদীমাতৃক দেশগুলির মধ্যে বিশেষ করে নদী, নদীর বাঁধ এবং জঙ্গল এই সমস্ত বিষয়ে পরিলক্ষিত হয়। আর এই জঙ্গল কেটেই বসবাস শুরু হয়েছিল। তথাপি আগের তুলনায় কিছুটা রাস্তাঘাটের উন্নতি এবং গ্রামের সমস্ত অবস্থা অনেক পরিবর্তন হয়েছে। গোসাবা দ্বীপের শেষ প্রান্তের পরেই দেখতে পাচ্ছেন ওই পারে বালি দ্বীপ এবং এই পারে গোসাবা দ্বীপের সমস্ত অধিবাসীরা থাকেন। আর গোসাবা থানার সংলগ্ন এই গ্রামই বিধবা পাড়া নামে পরিচিত। আর কিছু ঘর মাটির থাকলেও সমস্ত অধিকাংশ ঘরগুলি এখন বর্তমানে পাকা, রাস্তাঘাটগুলিও পাকা হয়েছে।
খ্রিস্টিয়ান এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ বসবাস করে এবং এখানে বিশেষ করে দুর্গাপুজো উদযাপিত হয়।
সুন্দরবনের প্রকৃতি আর অস্ত যাওয়া সুন্দরবনের নদীর। আর এই সময় আমরা পৌঁছেছি কয়েকজনের সাথে আরো কথা বলার জন্য সুন্দরবনের বিধবা পাড়া। বন্ধুরা, আমরা আছি, সমস্ত বিষয় শুনছি, সাথে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদেরকে বিশেষ করে ধন্যবাদ। আমরা চাই যে আপনারা আপনাদের ব্যক্তিগত পরিচয় আপনাদের কাছে জানার জন্য এবং সুন্দরবনের যে সমস্ত বিষয় আছে, সুন্দরবনের বাঘ কুমির আক্রান্ত হওয়া এবং বিধবা পাড়ার সেই বিষয়ের জন্য। আপনার নাম?
তপন তপন অধিকারী,
আচ্ছা, আপনার বাড়ি গোসাবাতে, কোন জায়গায়?
গোসাবা High school.
High স্কুলে। যাই হোক, আপনাকে চিনি এবং আপনাকেও চিনি, আমিও গোসাবার ছেলে। সাথে আপনার নাম?
স্বপন হালদার।
স্বপন হালদার। সুন্দরবনের বিষয়ে সমস্ত বিষয়গুলোকে শুনবো। আপনি একটু বলুন সুন্দরবনের যে আপনার অনুভূতি কেমন?
ভালো।
ভালো। স্বপন কাকা, আপনি কিছু শুরু করুন।
হ্যাঁ বলুন। আচ্ছা, আমি এই গোসবা মালোপাড়া বিধবাপল্লী সম্পর্কে কিছু বলতে চাই।
আচ্ছা।
আচ্ছা, আমার এখানেই জন্ম, বাইশ বারো বাষট্টি সালে আমার জন্ম হয় এখানে। এবার আমার আমরা পূর্ববঙ্গের লোক, আমার বাবা মা পূর্ববঙ্গ থেকে এসেছিল, বাংলাদেশ থেকে এসেছিল, এসে এখানে বসবাস করেছিলেন। এখানে এই সার্ডিন হ্যামিল্টন সাহেব এসেছিলেন উনিশশো তিন সালে। এসে এখানে কিছু মানে জঙ্গল পরিষ্কার করে কিছু লোকের বাসস্থান করে দেন। উনি ছিলেন মানে খুব ভালো লোক। এবার উনি স্কটল্যান্ডের স্কটল্যান্ডের বাসিন্দা ছিলেন এবং এখানে এসে এই মানে ভারত সরকারের কাছ থেকে ইজারা নিয়ে উনি এই সুন্দরবনটাকে ওই জঙ্গল কেটে কিছু লোকজন বসতি বসিয়েছিলেন, কিছু আদিবাসী লোকজন বা অন্য শ্রেণীর লোকজনকে বসিয়ে এখানে এই সুন্দরবন জঙ্গলটাকে ডেভেলপ করেছিলেন। মানে এখানে উনিশশো তিন সালে উনি এসেছিলেন, তারপরে উনিশশো দশ সালে এখানে একটা বাংলো স্থাপিত হয়, তারপর বেগম বাংলো হয় এই লঞ্চঘাটার পাশাপাশি নিয়ার বিডিও অফিস। তারপরে উনি ওই আমাদের এখানে ওই চিকিৎসার জন্য ভালো একজন ডাক্তার নিয়ে এসেছিলেন, ওনার নাম গোপীনাথ বর্মন, ওনার বাড়ি কলকাতায়। উনি ওনাকে ওই হ্যামিল্টন সাহেব নিয়ে এসেছিলেন আমন্ত্রণ করে যে এখানে একটা এই মানে ডাক্তারের প্রয়োজন বা এখানে রুগীদের দেখাশোনা করবে বা ভালো পরিষেবা দেবে, সেই হিসাবে উনি এই গোপীনাথ বর্মনকে আহ্বান করেছিলেন বা এখানে নিয়ে এসে ওনাকে একটা জায়গা দিয়েছিলেন এই গোসবা এই বাজারের পার্শ্বস্থ মানে এই স্থানে এখানে একটা জায়গা দিলেন, যেহেতু এটা বাবুপাড়া বলে। এবার উনি এই রুগী টুগী দেখতেন। তখনকার দিনে তো রাস্তাঘাট কাঁচা ছিল, তখন তো কারেন্টের কোনো ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা ছিল না।
হুম।
আজ থেকে না হলেও পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর আগেকার কথা আমি বলছি।
এবার এখানে একটা স্কুল হয় উনিশশো বত্রিশ সালে। তারপরে এখানে ওই রবীন্দ্রনাথ ঠাকুর আরেকজন ভদ্রলোক এসেছিলেন একশো বছর আগে, ওনারা এক রাত যাপন এখানে কাটিয়েছিলেন। তারপরে এখানে ওই বর্মান ওই রুগী টুগী দেখতেন, মানে কাঁচা রাস্তা, নদী বাঁধ দিয়ে যাওয়া আসা করতেন। ওনার একটা সাইকেল বিহিত মোটর লাগানো একটা সাইকেল ছিল, সেইটা নিয়ে উনি ওই বিভিন্ন জায়গায় রুগী দর্শনে যেতেন বা রুগীকে পরিষেবা দিতেন।
আচ্ছা।
তারপরে ওই বর্মন সাহেব ওই নারায়ণ চক্রবর্তীকে নিয়ে আসেন, ওনাকে কম্পিউটার হিসেবে রেখেছিলেন। এবার নারায়ণ চক্রবর্তীর বাড়ি হচ্ছে ওই বর্মন ডাক্তারখানার পাশে বাড়ি। উনি ওই ডাক্তারবাবুর ওই রুগী সেবা পরিষেবা করতেন, উনি ছিলেন মানে ওই দেখাশোনার দায়িত্বে ছিলেন, কম্পাউন্ডার যাকে বলে। এবার ডাক্তারবাবু লিখে দিতেন ওষুধ। তখনকার দিনে ওই কাঁচের শিশিতে লাল রঙের ওষুধ দিতেন, মনে হচ্ছে যে ওষুধটা লাল রক্তের মতো, মানে দুই এক প্যাক খেলে মোটামুটি আপনি সুস্থ সবল হয়ে যেতেন। আর এখানকার একজন ডাক্তার হিসাবে উনি ভগবান তুল্য ডাক্তার ছিলেন। এবার গোপীনাথ বর্মন, কেন এটা উনিশশো প্রায় সত্তর বাহাত্তর সালে পরিবহন পরিবর্তন পত্রিকা বা দেশ পত্রিকা ছিল, আপনারা জানেন। সেই পত্রিকার পিছনে লেখা আছে যে গোসাবার একজন সুনামধন্য ডাক্তার গোপীনাথ বর্মন ভগবান তুল্য ডাক্তার। এটা আপনি প্রমাণ করতে পারেন যদি ওই বই পান কোথায়, লাইব্রেরিতে বা বিভিন্ন জায়গায় পেয়ে যেতে পারেন। এটা একদম বাস্তব, আমরা নিজেও পড়েছি। আমি নাইনটিন সেভেন্টি ফাইভে ফাইভে পড়তাম গোসাবা আড়াই স্কুলে, গভর্নমেন্ট স্কুলে। ওখান থেকে কিছুদিন পড়ার পরে এবার আমার দাদা বাইরে একটা যোগাযোগ করে একটা সরকারি সার্ভিস করতেন, উনি আমাকে টিসি নিয়ে সেখানে নিয়ে যান। ওখানে আমি স্কুলে পড়াশোনা করতাম। দীর্ঘদিন ওখানে পড়াশোনা করে উনিশশো আশি একাশিতে আমি আবার গোসাবাতে আমার নিজের বাসস্থানে চলে আসি। সেখান থেকে আমি কিছু ব্যবসা বাণিজ্যের ধান্দা করি বা ব্যবসা বাণিজ্য করি। তারপরে আমার যে ভাইরা আছেন ওনারা জঙ্গল করতেন, আমরা হচ্ছে মালা সম্প্রদায়ের লোক, আমরা এসছি শিডিউল কাস্ট তপশিলি জাতি। এবার আমার বড় ভাই নদীতে মাছ ধরতে যেতেন, আমার মেজ মেজ ভাই পড়াশোনা করতেন, সেজ ভাই ওই মাছ ধরার কারবার করতেন সুন্দরবন জঙ্গলে। এবার কোনো কারণে ওই সুন্দরবন জঙ্গলে আমার মানে সেজ ভাই নিহত হন, এই বাঘের কবলে পড়েন, উনি প্রাণটা হারান বাঘের কবলে পড়ে। এবার সেখান থেকে জানাজানি হয়ে যায়। লোকজন আমার দাদাকেও ডেড বডি হিসাবে নিয়ে এসেছিল এই আমার এই গোসবাতে মালোপাড়াতে। এবার মা বা ভাইরা ছিল, ওনারা সহানুভূতি কান্নাকাটি করছিলেন অনেক কষ্ট দুঃখ করে। এবার তখন তো টাইগার প্রজেক্ট অফিসে সেরকম খুব একটা সুবিধা ছিল না। এবার এই ক্যানিংয়ে ক্যানিংয়ে ছিল ওদের হেড অফিস, রেঞ্জার অফিস যাকে বলে, সেই অফিসে কিছু মানে মানে জানিয়ে কিছু সাহায্য সহানুভূতি পায়, পয়সা করে কিছু আমার ওই সেজ বৌদিকে দেওয়া হয়, উনি পেয়েছেন। আমাদের অনেকে এখানে পঞ্চায়েত যারা ছিলেন তখনকার দিনে, তারা সাহায্য করে কিছু আমার সেজ বৌদিকে কিছু পয়সা কড়ি পাবিয়ে দেয়। তারপরে ওনার একটা ছেলে আমার সেজ বৌদি, উনি বাচ্চা নিয়ে আমাদের এখানে থাক থাকলেন না, উনি দেশের বাড়িতে চলে গেলেন। দেশের বাড়ি কোথায়? মসনন্দপুর চারঘাট, উত্তর চব্বিশ পরগনা। ওখানে গিয়ে উনি ওনার বাবার কাছে, ভাইদের কাছে মানে ওখানে গিয়ে বাসস্থান করেন। তারপরে ওখান থেকে ওনার ভাইরা কলকাতা একটা কাজের যোগাযোগ করে দেয়। সেখানে দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর কাটিয়েছেন। মানে কলকাতা মানে ওই যেখানে আপনার পদ্মপুকুর আছে ওই জায়গাটার নাম কি ঠিক জানি না, ওখানটায় উনি এক মারোয়ারির বাড়িতে থেকে কাজকর্ম করেন। এবার ওখানে বাচ্চা কাচ্চা লালন পালন করে শিক্ষিত করে এক ছেলে এক মেয়েকে বিয়ে দেওয়া দেন। উনি এখন বাসস্থান মেয়ের কাছে, এখন উনি আছেন ওই আনন্দপুর রুবি হসপিটাল, যাকে যেখানে বলে চীনা মন্দির, ওখানে এখন বাসস্থান ওনার মেয়ের কাছে উনি জীবনযাপন করছেন।
আচ্ছা, তাহলে আপনি যে এই আপনাদের পরিবারের নিজস্ব ব্যক্তি হারানো বাঘের পেটে, বাঘের বা আক্রমণে,
হ্যালো।
হুম
সাথে যে স্যার হ্যামিল্টনের বিষয় বললেন এবং সুন্দরবনের যে রাস্তাঘাটের বিষয় বললেন তৎকালীন সময়, তো তাদের জীবনের যে শুধু বাঘই আক্রমণেই কি বিধবা হতেন, না কুমিরের বিষয়টাকে বলবেন বা নদীতে?
হুম হুম না না, বাঘের আক্রমণে হয়েছেন অধিকাংশ মানুষ, কারণ আমাদের পাড়াটা বাঘের কবলে প্রায় নব্বই পার্সেন্ট লোক চলে গেছে। কিছু কিছু লোক কুমিরের হাতে নিহত হয়েছেন, কুমিরে ধরে নিয়ে গেছে বাগদা মিন ধরতে গিয়ে তারা আক্রমণে পড়েছেন, তাদের তাদেরকে পাওয়া যায়নি। আর একটা বড় বিষয়, উনিশশো অষ্টআশি সালে বিশাল ঝড় হয়। ওই অষ্টআশি অষ্টআশি সালে ঝড়ে আমার এক মামা বা আমাদের পাড়া প্রতিবেশী চারজন নিরুদ্দেশ হয়ে যায়, মানে নিখোঁজ হয়ে যায়, তাদেরকে আজও পর্যন্ত পাওয়া যায়নি। তারা এখন মৃতের খাতায়, মানে তাদেরকে এখনো হদিশ পাওয়া যায়নি। উনিশশো অষ্টআশি সালে যে ঝড়টা হয়েছিল, সেই ঝড়ে ঝড়ের কবলে ওনারা চারজন নৌকো সমেত জাল সমেত জঙ্গলে নিখোঁজ হয়ে যান। এবং টাইগার থেকে অনেক চেষ্টা করেছিলেন তাদেরকে বাঁচানোর জন্য বা খোঁজাখুঁজি করেছিলেন, কোনো লাভ হয়নি। এবার ওনারা এই সে বোট নিয়ে আবার এই সুন্দরবন জঙ্গলে এই সুন্দরবন অফিসে ফিরে আসেন। প্লাস থানা থেকে অনেক শুশ্রূষা সাহায্য করেছিলেন, থানার বোটে গিয়েছিলেন বড়বাবু, মেজবাবু বা আরও স্টাফ যারা ছিলেন তারাও গিয়ে দেখাশোনা ওখানে করেছিলেন। তো ওনাদের কোনো হদিশ পায়নি বা কোনো কিনারা করতে পারিনি।
তাহলে শুধু বাঘ আক্রমণ হয়েছে এমন নয়, কুমির এবং সাথে যে বড় বড় ঝড় তাৎক্ষণিক সময় যখন হচ্ছে।
হ্যাঁ, ঝড়ের কবলে পড়েছেন, প্লাস অনেকে সাপে কাটা সাপে কেটে মারা গেছেন। মানে বিষাক্ত ধরনের সাপ আছে সুন্দরবন জঙ্গলে, বুঝলেন, অনেক রকম সাপ আছে এখানে।
আচ্ছা,
সেই সাপের কবলে অনেকে পড়েছেন, বা এমনি এই বাঘ শিকারে করতে গিয়ে অনেকে ওই জঙ্গলে সুন্দরবনে বাঘের সঙ্গে শুয়োরের লড়াই হয়েছে, অনেকে দেখেছেন। তারপরে হরিণের সঙ্গে বাঘের লড়াই হয়েছে, বা অনেক বাঘ হরিণকে শিকার করেছেন। হিংস্র তো বাঘ তো এই ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গে না, অল ওয়ার্ল্ডের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার।
হুম।
পৃথিবীর সবচেয়ে হিংস্র বাঘ হলো রয়্যাল বেঙ্গল টাইগার, এই সুন্দরবনে আছে। আর বিভিন্ন
তাহলে সুন্দরবনে এই বাঘের বিষয়ে আমরা জানতে পারলাম আরো বিশেষ করে আপনার কাছ থেকে। আহ, এবং যারা বিধবা হয়েছিলেন ওই গ্রামে তৎকালীন সময়ে কত বিধবা তারা বসবাস করতেন বা কোন সময় থেকে বিধবা পাড়ার নামটা হয়েছে?
হুম বিধবা পাড়ার নাম হচ্ছে ধরুন উনিশশো এই সত্তর বাহাত্তর সাল থেকে, যখন বামফ্রন্টে ক্ষমতায় এসেছিলেন, তারপর থেকে এসব মানে জঙ্গলে ওই মানে যা যাওয়া আসা করতেন, মিন বাগদা ধরতেন, মানে গরিব মানুষ, এই এদের তপশিল জাতি, এরা তো মাছ ধরার ব্যবসা, এরা জেলে জাতি, এদের মেন মাছ ধরা, মাছ বিক্রি করা। সুন্দরবনে গিয়ে আর তো এখানে কোনো সেরা সুব্যবস্থা ছিল না, বা এখানে কলকারখানা নেই, বা চাকরি বাকরির কোনো সুস্থতা নেই। এক ফসলের দেশ, এখানে বছরে একবার ফসল ফসল হয়, নোনা এলাকা, নোনা বন্যা, এবার লঙ্কাও চাষ হয় বছরে একবার করে, এখানে তো শ্যালো ব্যবস্থা নেই, জলের কোনো সুরাও নেই। এই আমাদের এই সুন্দরবন অঞ্চলের কথা আমি বলতে চাইছি।
তাহলে আপনি উম, সেই সময় থেকেই বিধবা পাড়ার নাম শুনে আসছেন এবং বর্তমানে সেই বিধবা তো কতজন আছেন বা গ্রাম ঘুরলাম দেখতে পেলাম না অতজন বিধবা।
হ্যাঁ
এবং আগেকার সময় যে ঘর দোর গুলো ছিল কাঠের, জঙ্গলের, খড়ের খড়ের এরকম তৈরি, সে বিষয়ে কিছুটা ধারণা আপনি দিতে পারেন।
হ্যাঁ, আগেকার দিনে এই মানে আমাদের রাস্তাঘাট কাঁচা ছিল। এবার আমরা যাওয়া আসা করতাম বাজারে, বাবাদের সঙ্গে যেতাম ছোটবেলায়, তখন রাস্তাঘাটে সুরাও ছিল না, এতটা হাঁটু সমান কাদা ভেঙে বাজারে আসতে হতো। তখন কারেন্টের ব্যবস্থা ছিল না। এবার ঘরদের ছিল গোলপাতার ঘর ছিল, খড়ের চালের ঘর ছিল, মাটির ঘর অধিকাংশ মানুষের ছিল। মানে তখনকার দিনে কোনো শুশ্রূষা সরকার থেকে আসছে না, বা ওই সংসার চলতে খুব কষ্ট করে, দিন আনা দিন খাওয়া বললেই চলে। মানে যতক্ষণ খাটতো ততক্ষণ উপার্জন করে সংসার চালাতেন। মানে অভিভাবকরা যারা এই কাজকর্ম করতেন সুন্দরবন অঞ্চলে, কেউ মিন ধরতেন, বাগদা ধরতেন, কেউ কাঁকড়া মারতে যেতেন সুন্দরবন জঙ্গলে, কেউ মধু কাটতে যেতেন, মধু মহাল কাটতে যেতেন, এই সব নিয়ে তারা জীবনযাপন করতেন। এবার এখানকার গোসবা যে হেমন্তের সাহেব ছিলেন, উনি খুব দয়ালু লোক ছিলেন। এবার উনি স্কটল্যান্ড থেকে এখানে এসেছিলেন, সরকারের কাছ থেকে ইজারা নিয়ে এই এক লক্ষ বাহান্ন হাজার বিঘে জমি লাট উনি এটা নিয়ে এই লোকজনকে বসিয়েছিলেন। বসে বিভিন্ন মানে বাংলা টাংলা করেছিলেন বা মেম সাহেব এসেছিলেন। এবার উনি এই লোককে খুব ভালোবাসতেন। মানে এখানে ওই ছয় ডিসেম্বর একটা অনুষ্ঠান হয়, হ্যামিল্টন সাহেবের জন্মদিন পালিত হয়। এবার বিভিন্ন অনুষ্ঠান করতে বা এখানকার যারা ওই খ্রিস্টীয় যুব সমাজ তারাই ওই সাহেবের কাছে দেখাশোনা করতেন। আর এখানকার বড় হচ্ছে যে সাহেবের, হ্যামিল্টন সাহেবের ম্যানেজার ছিলেন সুধাংশু মজুমদার। ওনার বাড়ি পোস্ট অফিস ধারে। ওনার ছেলে পিলে এখনো আছে হয়তো বর্তমানে, ছবি মজুমদারের বাবা ঠাকুরদা, উনি হচ্ছে সুধাংশু মজুমদার। ওনার সঙ্গে একজন ছিলেন, ওনার নামটা অতটা আমার স্মরণ নেই। ওই দুজনেই স্টেট ম্যানেজার হিসেবে দেখাশোনা করতেন। তারপর আমাদের জম বাহাদুর, উনিও দেখাশোনা করতেন।
আচ্ছা, তাহলে
তারপর এখানে লঞ্চ চলতো, এই নদী নদী বাঁধে এখানটা হাসনাবাদ ক্যানিং লঞ্চ চলতো, আমরা দেখেছি ছোটবেলায়। এখানে তো ব্রিজ ফ্রিজ তখন কিছু হয়নি। এখানে ক্যানিং গোসবা থেকে ক্যানিং লঞ্চ চলতো। তারপরে এখানটা হাসনাবাদ, নাজাট, কালীনগর, এই ভুটভুটিতে যাওয়া আসা করতেন লোকজন। যে আপনাদের ভিডিও দেখে সন্তুষ্ট হবেন, আমাকে শেয়ার করবেন, লাইক করবেন, আমার পয়সা কড়ির দরকার নেই।
হ্যাঁ, ওকে,
এটা লাস্ট ফিনিশিং, পরবর্তী স্টেপে আবার আমি ভিডিও দেবো আপনাদের। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি রাখি। স্বপন হালদার, গোসবা মালোপাড়া নিবাসী। হ্যাঁ, আমার বাবা মা কেউ নেই, এক ভাই, চার ভাই বোন, তিন ভাই মারা গেছেন। আমি বর্তমানে বেঁচে আছি। আমার একটা বোন আছে, ছোট বোন, সে বাইরে বিয়ে হয়েছে, তো সেখানে থাকেন। আমি পরিবার নিয়ে, স্বামী স্ত্রী, আমার দুটো বাচ্চা নিয়ে আমি গোসবা মালোপাড়াতে বসবাস করি। আমি ছোটোখাটো একটা বিজনেস করি, এই লটারি ব্যবসা টুকটাক করি। আমার বয়স একষট্টি, আমি বার্ধক্যতায় আয়তায় পড়ে গেছি। হয়তো তিন মাস পর থেকে আমি বার্ধক্যতা পাবো, এক হাজার টাকা করে পেনশন টাইপের একটা পাবো। বিডিও অফিসে গিয়ে আমি যোগাযোগ করেছি।
সুন্দরবনের সমস্ত এই সুন্দর প্রকৃতি যা গোসবা দ্বীপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য, সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য।